ফান্টা খাচ্ছিস আমারও খুব গরম লাগছে দে না রে বোন একটু খাবো একটু গরম লেগে যাচ্ছে ফ্যানটা খেতে এসেছিস যা তুই আমাকে ঠেলছিস আমাকে দিবি না দাঁড়া আজকে তোকে মজা দেখাবো ওই ফানটাটা আমি নিয়ে দৌড় মারবো দিয়ে আমাকে দে হুম তুই নিয়ে নিলি দাদা তোকে মজা দেখাবো

মরে বাবালি তুই ঝাল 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 এই সাইন তুই তো প্রচুর ঝাল ওই জন্য তুই খাসনি আমাকে পুরোটা দিয়ে দিলি আমাকে এই ভাবে ঠকালি দাঁড়া আবার হাসছে মজা দেখাচ্ছি দাঁড়া ওয়াও কুরকুরে জিমিম খড় খাই খাই আর খানা হট খাই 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 ওরে বাবা রে কি ঝাল আর খাবো না খাবো না এই আইসক্রিম আর ফান্টাটা কিনেছি হালকা হালকা গরম পড়েছে যাই সাইনাজকে দিয়ে আসি ও খেলে তৃপ্তি পাবে যাই এই সাইনাজ এই সাইনাজ ওরে বাবা রে এটা কে রে ও বাবা সাদা কালো ভূত ওরে বাবারে রে পালাই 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 কে তুই তুই ছায় আজ তুই এরকম মুখোশ পরে আমাকে ভয় দেখাচ্ছিলিস দাঁড়া তোর জন্য আমি কত কষ্ট করে দেখ গরমের ফান্টার আইসক্রিম এনেছি জানি আমি তুই খুশি হবি তুই আমাকে ভয় খাইয়ে দিলি দাঁড়া দাঁড়া তোকে মজা দেখাচ্ছি